খেল খেল খেল, খেলো করো, খেলু করো, খেলু করো, করো করো, খেলো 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 খেলো। তুমি ভালো করে খেলো। তুমি বাচ্চা মেয়ে, খেলো ভালো করে। টেডি বিয়ারটাকে ছিঁড়ে দাও, তুমি খেলো ভালো করে। হুম, তোমাকে কেউ আটকাবে না, তুমি খেলো, তোমার মতন তুমি খেলে যাও, কেউ আটকাবে না, পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না। তুমি আমাদের সোনা মেয়ে, গুড গার্ল, এত সুন্দর একটা মেয়ে আমার, দেখেছেন কত সুন্দর মেয়ে। ও হাঁপিয়ে গেছে, আর খেলতে পারছে না, আর খেলতে পারছে না। এবার মা আসলে একটু খেলবে, দিদি আসলে একটু খেলবে। আমাকে দেখছে মাটা। এই গোলু কমেডিয়ান যাকে দেখেন গোলুকে, এটা হচ্ছে আমাদের গোলু। গোলুকে দেখেন, এদেরও জীবন আছে, এদেরও বাঁচার অধিকার আছে, এদের পাশে থাকা উচিত, এদেরকে খাওয়ানো উচিত, এদেরকে পরিষেবা দেওয়া উচিত, পরিষ্কার দেওয়া উচিত। সবাইকে পাশে সবাই থাকবে, সবাই সবাইকে লক্ষ্য রাখবে, এদেরকে লক্ষ্য রাখবে। বিশেষ করে রাস্তায় যে ডগগুলো থাকে এদেরকে বাঁচতে দেবেন, এদের বাঁচার অধিকার আছে। এদেরকে নিয়ে সবসময় ভাবনা চিন্তা রাখবেন, এদেরকে নিয়ে যতটা ভাবনা চিন্তা রাখবেন ততটা ভালো। এই হচ্ছে আমাদের গোলু, সুপার গোলু, যাকে দেখে সবাই। মাটা সোনা মা গো, কে গো সোনা মা গো, ও সোনা মা গো, কি খেলছে এটা? কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে এটা গোলু? কি খেলা হচ্ছে এটা? কি খেলা হচ্ছে? টেডি বিয়ার ঘোরাঘুরি খেলা হচ্ছে। সোনা মা, ও সোনা মা, ও বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে, খেলছে গো সোনা মা, খেলছে। আমাদের সোনা মাকে দেখে নাও। সোনা মা, সোনা মাটা, মাটা, সোনা মা কই? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে সোনা মা। সোনামাকে দেখতে পাচ্ছেন? সোনামা বড় আদরের মেয়ে আমাদের, সুন্দর মেয়ে, যাকে 1.5 মাস বয়সে নিয়েছিলাম, এই 1 মাস বয়সে। তো একেই ছোটো থেকে এত বড় করেছি। এত সুন্দর, এত সুন্দর বোঝে, এত সুন্দর হ্যাঁ, এত সুন্দর বুঝেছেন, এত ভালো করে যাও, প্রত্যেকটা কথা বোঝে, প্রত্যেকটা রেস্ট, বেটা তো রেস্ট, সিট, সামনে আসো, আসো, এদিকে আসো, এদিকে, কাম কাম, মাটা এদিকে আসো, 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 আসো সোনামা, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো এদিকে, আসো, আসো আমার মা। তো সবাই একটু আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের আশীর্বাদ দরকার। আপনারা যদি না থাকেন এই প্ল্যাটফর্মে কারো আশীর্বাদ ছাড়া, কারো সহযোগিতা ছাড়া কেউ এগোতে পারে না। এটুকু 100% আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ লাগবে। তো আপনারা থাকবেন পাশে, আজও আছেন, কালও থাকবেন, একটু আশীর্বাদ করবেন আমাদেরকে, একে বিশেষ করে আশীর্বাদ করবেন। রাস্তার ডগগুলোকে ভালোবাসবেন, এদেরকে অবহেলা করবেন না, গায়ে জল দেবেন না, মারবেন না, একটু যত্ন করার চেষ্টা করবেন। খুব ভালো লাগলো আপনারা থাকেন, আমার পাশে থাকেন, সহযোগিতা করেন, খুব ভালো লাগলো। আপনারা সাপোর্ট করবেন, একটু আমাদের পাশে থাকবেন, এইটুকুনি আপনাদের কাছে অনুরোধ রাখলাম।